ভিউয়ার্স, এখন আমরা দেখব যে ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ কোনগুলো। তো প্রথমে আমরা যেটা লিখব পঁচিশ ভাগ তিন। তো এই যে পঁচিশ ভাগ তিন লিখলাম, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে তিন, এখানে কি পঁচিশ, তাহলে তিন আটটা চব্বিশ, অবশিষ্ট এক। তো এখানে তিন কি, পঁচিশ কি, আট কি, এক কি। তিন হলো কি আমাদের ভাজক, পঁচিশ হলো ভাজ্য, আট হলো ভাগফল, এক হলো ভাগশেষ। কিভাবে আমরা আজকে একটু দেখব। ভাজক, এটা হলো কি ভাজ্য, এরপরে কি ভাগফল, এরপরে কি ভাগশেষ। তো এখানে তিন আর পঁচিশ, পঁচিশকে আমরা তিন দিয়ে ভাগ করতেছি। আর এখানে যদি এটা আমরা চিন্তা করি ভাজক এবং ভাজ্য, ভাজক হলো কি বড় শব্দ, ভাজ্য হলো ছোট শব্দ। এখানে কি পঁচিশ হলো বড় নাম্বার, তিন হলো ছোট নাম্বার। আচ্ছা, তাহলে এইটা এবং এইটা আমাদের উল্টা হবে, যেটা বড় শব্দ সেটা হবে ছোট নাম্বার, যেটা ছোট শব্দ সেটা হবে বড় নাম্বার, উল্টাটা। তাহলে ভাজক কি বড় শব্দ, তাহলে আমাদের ছোট সংখ্যা কত? তিন। ভাজ্য কি ছোট শব্দ, বড় সংখ্যা কত? পঁচিশ। আর আট হলো ভাগফল, এক হলো ভাগশেষ, সেটা আমরা সবাই খুব ভালো বুঝি। তো এভাবে কিন্তু আমরা ভাজক, ভাগফল, ভাগশেষ আমরা চিনতে পারি। তো আমরা আরেকটা করে দেখি। আমরা ধরলাম এখানে একশো এক ভাগ হলো দশ, তাহলে দশকে আমরা কি করব? ওকে, তাহলে দশ দশে কত হয়? একশো, অবশিষ্ট কত? এক। তা আমরা আগে আগের মতো করে লিখব ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ। ওকে, তাহলে কি এটা বড় শব্দ ছোট সংখ্যা দশ, ছোট শব্দ বড় সংখ্যা একশো এক। এরপরে কি ভাগফল হলো দশ, ভাগশেষ হলো কত? এক। এইভাবে কিন্তু আমরা খুব সহজেই এই ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ বের করতে পারি।